গালি দিল পুলিশকে আর ক্ষমা চাইছে দলের নেতার কাছে। প্রথমেই কেন তাকে দল থেকে বহিষ্কার করা হলো না? এছাড়া কোনো রাস্তা নেই। আমি আপনাকে বলি, আমি এখান থেকে বুঝলাম যে তৃণমূলের নেতারা পুলিশকে আদৌ কি ভাষায় কথা বলে। একটা টেপ বাইরে চলে এসছে বলে আপনারা এত হইচই করছেন। অনেক পুলিশ অফিসার এখন হয়তো ঘরের বসে কাঁদছে যে এই গালি আমি প্রতি রাতে খাই। আমরা এরপর থানা ঘেরাও করবো, থানা ঘেরাও কেউ ভাষণ দেবো না, শুধু এই অনুব্রতর ভাষণটা বাজিয়ে দেবো, তাহলেই পুলিশের চরিত্রটা পুলিশ আর একবার বুঝবে। আমি ভাবি এরা কি বাড়িতে যায় না? এরা কি মা বউয়ের সামনে দাঁড়ায় না? যে মা ওকে জন্ম দিয়েছে সেই মাকে যারা এরমভাবে গালিগালাজ করে, তারপরও যদি পুলিশ তাকে বাড়ি থেকে কলার ধরে টানতে টানতে না নিয়ে আসতে পারে, তাহলে এই পুলিশের থাকার কোনো অধিকারই নেই। এটা কেন করছে? কারণ আপনি বলছে দেখুন, এটার পেছনে অনুপ্রেরণা কার? অনুপ্রেরণা মুখ্যমন্ত্রী। একবার বলছে বীরের সম্মান, এই তো বীর, বীর মানে একদম বীরভদ্র হনুমান। আমি বলছি এই যদি বীর হয়, এই যদি বাঘের বাচ্চা হয়, আর বাঘের এই হালুম হালুম আওয়াজ যদি এই হয়, তাহলে বাংলার সাধারণ মানুষ কোথায় আছে আপনি আমায় বলুন।